সুইটি, আজকে তো কলেজে আমার পড়াটা একদম হয়নি, কি করব? স্যার তো মাইরটা দিবে নাকি? তোর কি পড়া হয়েছে?
হ্যাঁ, আমার তো পড়া হয়েছে।
আর আরেকটা কথা শোন না, আমার বয়ফ্রেন্ড আজকে আসবে আমার সাথে দেখা করার জন্য।
রাকিব ছেলেটা না, ওর ছেলেটার উপর আমি ক্রাশ খাইছি, তুই একটু ম্যানেজ করে দিস তো।
আচ্ছা, ঠিক আছে।
বন্ধু, বর্তমান যে দেশের পরিস্থিতি, মানুষের সঙ্গে কথা বলা যাবে না।
ঠিক বলছিস বন্ধু, একদম রাইট কথা বলছিস তুই, আমার খুব ভালো লাগছে এই কথাটা। <laughs> আরে বন্ধু, আমি তো কালকে মনে করছি ওইখানটায় যাই একদম।
কিরে সুইটি, ছেলেগুলো আমাদের কি দেখে হাসলো?
হ্যাঁ, মনে হয় আমাদেরকে দেখে হাসলো।
ওদের একটা ব্যবস্থা করি। ওদের এত বড় সাহস, ওরা আমাদেরকে দেখে ট্রোল করতেছে। আমি দাঁড়াও, আমার বয়ফ্রেন্ডকে ফোন দিই। হ্যালো, কোথায় আছো? একটু এইখানে আসো তো।
হ্যাঁ বলো। হ্যাঁ, কি? তোমাকে ডিস্টার্ব করছে এলাকার ছেলে পেলে? তোমাকে ডিস্টার্ব করে এমন কোনো কলজা আছে নাকি? তুমি ওইখানটায় 2টা মিনিট দাঁড়াও, আমি যাচ্ছি, এই সেকেন্ডে যাচ্ছি, তুমি ওইখানটায় দেখো, আমি যাচ্ছি, যাচ্ছি, দাঁড়াও, দাঁড়াও।
দাঁড়াও, আমার বয়ফ্রেন্ড আছে, ওদের একটা ব্যবস্থা নিতে হবে।
হ্যাঁ, একটা ব্যবস্থা নিতে হবে ওদের।
দাঁড়াও, ব্যবস্থা নিচ্ছি, আমি একটু আমার বন্ধুগুলোকে ফোন দিই। হ্যালো, হ্যাঁ সজীব, হ্যাঁ কোথায় তুই? একটু গেঞ্জাম লাগছে, আয় তো তাড়াতাড়ি আয় তো, ওই যে আম গাছটার মোড়ে।
হ্যাঁ বন্ধু, কি হয়েছে?
একটা গেঞ্জাম লাগছে, আয়। জানো কি হয়েছে বলো দেখি এখন।
ওই ছেলে দুইটা আমাদেরকে দেখে হাসতেছে।
কোন ছেলে?
এই যে, এই যে দাঁড়ায় আছে।
ওই ছেলেগুলা?
হ্যাঁ।
তোমাকে দেখে হাসছে?
হ্যাঁ।
ইভটিজিং করছে? দাঁড়াও, আমি ব্যবস্থা নিচ্ছি।
কি ব্যাপার ভাই, আপনারা মারতেছেন কেন?
সাইডে চল।
হ্যাঁ, উঠা বেটা, উঠা।
উঠ, আয়, এদিকে আয়, এদিকে আয়।
কি ব্যাপার ভাই, আমাকে ধরে নিয়ে যাচ্ছেন কেন?
এই, কোনো কথা হবে না, চুপ। এদিকে আয়।
ওকে আন্ডারগ্রাউন্ডের ভিতরে ঢুকাও।
চলো। আরে ভাই, আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে?
চুপ।
আমি কি করছি ভাই আপনাদের?
চুপ, কোনো কথা হবে না, চুপ।
চল বেটা,
একদম চুপ, এখানে। সাইডে আয়।
কি করবেন ভাই, আমি তো কিছুই করিনি আপনাদের সাথে। হাঁকাও ধরে আনতেছেন কেন?
এ বান এই বেটাকে এখানে বান।
কি? হ্যাঁ? মেয়েদের ইভটিজিং, মেয়েদের সামনে ইভটিজিং।
আরে ভাই, আমি কখন ইভটিজিং করলাম?
ইভটিজিং।
হাঁকাও মারতেছেন কেন?
হ্যাঁ? তোর এত বড় কইলজা, বেটা, আমার গার্লফ্রেন্ডকে তুই ইভটিজিং করিস?
কেন বে? এ বন্ধু, কি হইছে? এ, মার এই বেটাকে।
এ, মার।
আরে ভাই, আমি কিছু করি না ভাই।
মার, মার, মারাই দে না এই বেটাকে, মার।
বেটা, ইভটিজিং, ইভটিজিং আর করবি বে? ইভটিজিং আর করবি? আর করবি?
হ্যাঁ। আরে
পৃথিবীটা কত নির্মম, কেউ হাসে, কেউ কাঁদে, কেউ আবার একটু হাসির জন্য তার জীবনটাকেই বিপদে ফেলে রাখে। এই জন্যই বলি ভাই, এমন কিছু কাজ করিও না যে তোমার একটু ভুলের কারণে কারো জীবনটাই যে চলে যায়। আর ভিডিওটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্টে জানাবেন। তাই সবাইকে বলি ভাই, সচেতন হই, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
ধন্যবাদ।